এরকম প্রায় 200-র বেশি মাজারে এই গত 1-1.5 বছরে হামলা করা হয়েছে। সর্বশেষ একজন বাউল আবুল সরকার, যারা আপনার পালাগান শোনার অভিজ্ঞতা আছে তারা জানেন যে রাতভর কিন্তু পালাগান হয়। পালাগানের দুইটা পক্ষ থাকে, যে কোনো যে টপিক নিয়ে পালা গানটা হয়, যে বিষয় নিয়ে, সেটার পক্ষে একদল, বিপক্ষে একদল। তো সেখানে আমরা যেরকম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে বিতর্কের অনুষ্ঠান করি কিংবা রেডিও টেলিভিশনেও বিতর্কের অনুষ্ঠান হয়, সেখানে একটা বিষয় থাকে, পক্ষে একদল বলে, বিপক্ষে একদল বলে। এখন বিপক্ষে যে বলে সে হয়তো ওই টপিকের বিরুদ্ধে আসলে না, তারপরেও তাকে তর্কের ক্ষেত্রে তর্ক করতে হয়। এখানেও তাই, শিল্পীরা বিভিন্ন বিষয় নিয়ে তর্ক করে। এরকম 4 ঘন্টার একটা পালা গানের মধ্যে থেকে 30 সেকেন্ডের একটা ক্লিপ আপনার বের করে আনা হয়েছে, ভিডিও, সেটা ভাইরাল করে দেওয়া হয়েছে। উচিত ছিল যেই লোক এই ভিডিওটা ভাইরাল করেছে তাকে খুঁজে বার করা, কারণ সেই অশান্তি তৈরি করেছে। অথচ সেটা আমরা দেখলাম না। আমরা দেখলাম আবুল সরকারকেই ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা করা হলো এবং অস্বাভাবিক দ্রুততার সঙ্গে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। তো তার মুক্তির দাবিতে এখন একজন খুনের আসামিও তো যখন আদালতে তাকে দাঁড়ানো হয়, দাঁড় করানো হয়, তখন তার পক্ষে মানে উকিল নিয়োগ করার অধিকার প্রত্যেক মানুষেরই আছে, কিন্তু আবুল সরকারের পক্ষে কোনো উকিল দেওয়া যাবে না। এমনকি আবুল সরকারের মুক্তির দাবি করে তার যারা অনুসারী তারা যখন সমবেত হয়েছিল, কিছু নিরীহ বাউল তাদেরকে সেখান থেকে পিটায়ে বের করে দেওয়া হয়েছে এবং কেউ কেউ প্রাণ ভয়ে আপনার পুকুরে ঝাঁপ দিয়েছে, সেখানেও তাদেরকে পাথর নিক্ষেপ করা হয়েছে। এটা আয়ামে জাহেলিয়াতের যুগ, যেখানে যার জোর আছে সে নিরীহদেরকে আক্রমণ করতে পারবে। এখানে কোনো সরকার নাই, এখানে কোনো পুলিশ নাই, সেরকম একটা মানে মাৎসন্যায় চলতেছে এখন, মবের যুগ চলতেছে। আর ইউনূস সরকার, উনি কিছুদিন আগে বললেন, ওই যে যখন জুলাই সনদ নেওয়া হলো সেদিন, সেই জুলাই সনদ যেদিন গ্রহণ করা হলো সেদিন তিনি বললেন যে আমরা একটা বর্বরতার যুগ থেকে একটা সভ্যতার যুগে প্রবেশ করেছি।
ইউনূস সাহেবকে আমরা প্রশ্ন করতে চাই, এটা কি আপনাদের সভ্যতার যুগ? যে সভ্যতার যুগে নিরীহ বাউলদেরকে পিটায়ে পানিতে নিক্ষেপ করা হবে এবং সেখানেও তাদেরকে বাঁচতে দেওয়া হবে না, তাদের পাথর নিক্ষেপ করে তাদেরকে মারা হবে? এই কি আপনাদের সভ্যতার যুগ, যখন নিরীহ মানে এই যারা সুফি সাধক আছে তাদের ধরে তাদের চুল দাড়ি কেটে দেওয়া হবে? এরকম পরিস্থিতি কিন্তু শেখ হাসিনার আমলে হয়েছিল। রাজবাড়ির পাংশায় একবার 17 জন সুফি বাউলকে তারা দাড়ি চুল এগুলো কেটে দিয়েছিল। আমরা এই প্রেস ক্লাবের সামনে তার প্রতিবাদ করেছিলাম।